বাজার রেল লাইনে কিন্তু তারা শুয়ে পড়েছেন। তারা বলছেন যে তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন।
আমাদের আজকে যে কর্মসূচি সেটা গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে সূচনা করা হয়েছে। আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের এই অবরোধ কর্মসূচি থাকবে। আজকে অবশ্যই আমরা যারা হাইকোর্টের আজকে শুনানির দিন, যদি এই হাইকোর্ট আঠারো সালে যে পরিপত্র সেটা বহাল করলে আমরা রাজপথ ছেড়ে যাব না। কারণ সেটা হচ্ছে কি, আমরা পরবর্তীতে এটা যদি আবার কেউ যদি রিট করে এই পরিপত্র আবারও টিকবে না। সেজন্য আমরা এটা যতক্ষণ পর্যন্ত না স্থায়ী সমাধান না হবে, যতক্ষণ পর্যন্ত না জাতীয় সংসদে আমাদের এই বিষয়ে এই যে কোটা সংস্কার বিষয়ে আইন পাশ না হবে ততক্ষণ পর্যন্ত না আমরা রাজপথ ছেড়ে যাবেন। আমাদের আশ্বস্ত করতে হবে নির্বাহী বিভাগের কাছে। আমাদের এই আন্দোলন বিচার বিভাগের কাছে নয়, আমাদের এই আন্দোলন নির্বাহী বিভাগের কাছে। যতক্ষণ পর্যন্ত না নির্বাহী বিভাগ আমাদের আশ্বস্ত করবে না আমরা এই রাজপথ ছেড়ে যাবেন। এবং আজকের কর্মসূচি আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ধন্যবাদ। আমরা রেল লাইনে আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সড়ক ও রেল লাইন এটার মধ্যেই অন্তর্ভুক্ত থাকবে। বিচার বিভাগ পিছাইলে পিছাক, না পিছাইলে না পিছাক, ইভেন আজকে যদি আমাদের যদি পরিপত্র যদি বহালও করতো আঠারো সালে যেটা পরিপত্র, আমরা কিন্তু রাজপথ ছেড়ে যেতাম না। কারণ আমাদের এখন হচ্ছে কি অভিযোগ, আমাদের যে দাবি সেটা বিচার বিভাগের কাছে নয়, আমাদের দাবি হচ্ছে নির্বাহী বিভাগের কাছে। নির্বাহী বিভাগ থেকে নতুন প্রজ্ঞাপন বলেন, সংসদে আইনের মাধ্যমে কোটা যৌক্তিক কোটা সংস্কার করে পাঁচ পার্সেন্ট মতো রেখে অনগ্রসর জাতির জন্য, যারা গোষ্ঠী তাদের জন্য পাঁচ পার্সেন্ট পর্যন্ত রেখে যদি সংসদ আইন পাশ করে সে গ্যারান্টি যদি আমাদের দিতে পারে তাহলে আমরা রাজপথ ছেড়ে উঠে যাবে। এবং পরবর্তীতে জাতীয় সংসদ আইন পাশ হলে পরবর্তীতে হাইকোর্টে কেউ রিট করলেও হাইকোর্টে সে এখতিয়ার নাই সেটা অবৈধ ঘোষণা করার। প্রধান বিচারপতি বাংলাদেশের নির্বাহী বিভাগ কি, বিচার বিভাগ কি, আইন বিভাগ কি সেটা তো সবাই জানে। হ্যাঁ, এক আমাদের দাবিটা তো বিচার বিভাগের কাছে না, আমাদের দাবি হচ্ছে নির্বাহী বিভাগের কাছে। নির্বাহী বিভাগ থেকে আমাদের আশ্বস্ত করতে হবে। বিচার বিভাগ জাস্ট আঠারো সালের পরিপত্রটা অবৈধ ঘোষণা করছে, তা আমরা এখন দাবি করতেছি নির্বাহী বিভাগের কাছে যেন জাতীয় সংসদ আইন পাশ করে কোটাটা সংস্কার করে, যৌক্তিক কোটা সংস্কার করলে তখন এখানে হাইকোর্টের কোনো এখতিয়ার থাকবে না, পরবর্তীতে আমাদের আবার রাজপথে নামতে হবে না।
যে আন্দোলনটা করতেছি সেটা হাইকোর্টের কাছে আমাদের কোনো আবেদন নাই। আমাদের আবেদন হচ্ছে যে রাষ্ট্রের নির্বাহী বিভাগ অর্থাৎ সংসদে কোটা নিয়ে আইন পাস যতক্ষণ পর্যন্ত করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাচ্ছি না। এর জন্য যদি আমাদেরকে এক বছর ধরে লাগাতারভাবে থাকতে হয় আমরা থাকতে এখানে প্রস্তুত।
এক দাবি এখন আর আমার আর শুধুমাত্র আঠারো পরিবর্তনের দাবি আমার এখন আমাদের নেই। আমাদের দাবি একটাই, আমাদের সকল গ্রেডে, সকল সরকারি চাকরিতে সকল গ্রেডে বৈষম্যমূলক কোটা দূর করে একটা ন্যূনতম পর্যায়ে কোটা সংস্কার করে সংসদে আইন পাশের মাধ্যমে এটাকে মানে সংবিধানে সংযুক্ত করতে হবে। না, আমাদের এটা আমাদের আন্দোলন করার অধিকার, এটা আমাদের সংবিধান দিয়েছে। এখন একটা স্বাধীন দেশে আন্দোলন করার, বাংলাদেশের সংবিধান অনুযায়ী সকল সকলের নিজস্ব আন্দোলন করার অধিকার রয়েছে। সরকারের কেন্দ্রীয় পর্যায় থেকে, নির্বাহী পর্যায় থেকে যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে কোনো যথাযথ আশ্বাস দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।